হ্যালো এভরিওয়ান, এখন যাব কান ফোটাতে। এই উপরে একটা কান ফোটাবো। সবসময় সব কানে পরে থাকবো না, একটা যেমন নিচে না পড়লে উপরে পড়ি এইরকমভাবে। তো ইচ্ছে হচ্ছে আমার এখানে একটা কান ফোটাবো, তো এখন তাড়াতাড়ি যাবো। এইমাত্র আমি পরিয়ে আসলাম, তাড়াহুড়োর মধ্যে আছি। এখনও পর্যন্ত আমি কোনো রকম ভ্লগ পোস্ট করিনি। আমি কানেরটা বাবারে কীভাবে বেরাচ্ছি, কানেরটা পরিয়ে পরে তারপরে এই সরি কানেরটা ওমা দরজাটা দিয়ে দিও। আরে বাবারে, কানটা ফুটিয়ে তারপরে আমি বাড়ি আসছি। এমনি দেরি হয়ে গেছে, প্রায় 9:30 বাজে।
बस्ती में रहता है, आपके मुलुंड में ही रहता है। दर्शकों ने जवाब दिया नहीं। मुकेश जी रुक गए। आयोजकों से पूछा कि क्या बहुत गर्मजोशी के साथ स्वागत किया।
আমার খুব ভয় লাগছে, যদিও গান শর্ট, মানে এই জায়গাটা ছোট রে,
इतना सम्मान पाकर नक्श साहब बहुत जज्बाती और फिर मुकेश जी ने नक्श।
কানে নিয়ে আসতে হবে নাকি জানি না, ওরা হয়তো।
স্টোনে পাথর পড়ে যায় তো,
হ্যাঁ ওমা
কিচ্ছু হবে না, বুঝতে পারবে না তুমি অত।
ভালো লাগবে কানটা? তুমি বলো কোন দিকটা কোন কানটা ভালো লাগবে? একটু উপরে,
না বেশি
এখানটা করবেন, আর একটু উপরে করো।
এটা একটু উপরে করো, এটা উপরেটা কিন্তু ফুটাবে, কিন্তু একটু দেরি হবে শুকাতে,
কেন গো
ঠিক আছে?
তুমি? বাঁ দিকটা না আমার খুব লাগে গো।
মলম যত পারবে দেবে, কানেরটা এরকম করে বন্ধ করবে।
কি তেল দেবো?
রসুন, লঙ্কা আর কালো জিরে সর্ষের তেল দিয়ে ফোটাবে।
হুম
ওই তেলটা উষ্ণ উষ্ণ কালো হয়ে যাবে রসুনটা আর লঙ্কাটা। ওই তেলটা দিয়ে তেলটা হাত যেন তোমার সয় এরকম করে কানের সামনে পিছনে দিয়ে এরকম করে সমানে ঘুরাবে, সমানে ঘুরাবে, তাহলে ফুটোটা ইজি হয়ে যাবে, ব্যথাটাও মরে যাবে।
হুম হুম হুম
আর যদি মনে করো বেশি ব্যথা হচ্ছে তাহলে ব্যথার ট্যাবলেট খেয়ে নেবে, ব্যাস। একটু শুকাতে দেরি হবে,
লাল হয়ে গেছে।
উপরে।
তো জাস্ট এইমাত্র বাড়িতে আসলাম, আর দেখো তো কিরকম লাগছে, লাল হয়ে রয়েছে কানটা, কারণ সবে ফুটিয়ে এসেছি তো। মা বলে কি এত উপরে কেন ফুটিয়েছি, মানে মা চাইছিল এর সাথে সাথে, আবার এর সাথে সাথে আমার পছন্দ হয় না, ঠিক আছে। ওর ডালমুট ছিল, আমি স্টোন দিয়ে ফোটাতে চেয়েছিলাম, কিন্তু ওনার কাছে ডালমুট ছিল, তাই ডালমুট দিয়ে ফুটিয়ে দিয়েছে, ঠিক আছে। কিরম লাগছে বলো কিন্তু, হ্যাঁ। আর আমি সবসময় দুটো পরবো না, মানে ধরো এটা খুলে রাখলাম এটা পরলাম, এরম টাইপেরই। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল। আমার কান ফোটানোর ব্লগটা কিরম লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করে দিও যদি আমার ব্লগটা ভালো লাগে তো। আর যারা ইউটিউব দিয়ে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণে গুড নাইট সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।